হ্যালো দর্শক, আমি চলে এসেছি আজ মৎস্য ভবনের সামনে যে মোড়টা, আমার বাম পাশে আছে রমনার গেট যে দেখা যাচ্ছে, এবং ডান পাশে মৎস্য ভবন। এই মোড়টা আপনারা জানেনই সবাই, খুবই একটা ক্রিটিক্যাল মোড়। তো আমি এখন অবস্থান করছি আসলে ওভারব্রিজটার উপর, এখান থেকে সব দেখা যাচ্ছে। আমার ছাত্র ভাইরা এখানে traffic আইনগুলো সবাইকে মানতে বাধ্য করতেছে এবং তারা মোটামুটি traffic পুলিশের যে কার্যক্রমগুলো সেগুলো করতেছে খুব সুন্দর করেই, শৃঙ্খলবদ্ধভাবে তারা করে যাচ্ছে। তাদের অক্লান্ত চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, তারা রোডের মাঝখান দিয়ে কিভাবে traffic আইনগুলো মানানোর চেষ্টা করতেছে জনগণকে। আসলে এরা, এই যে আমাদের একটা আপু আছে, আপুকেও দেখতে পাচ্ছি আমরা এখানে নিজ দায়িত্বে, কোনো প্রকারের কোনো লাভ ছাড়া, নিজ দায়িত্বে, কোনো পারিশ্রমিক ছাড়া তারা এভাবে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আসলে এটা কি বলবো, এরা আসলেই দেশ আগায় নিতে পারবে, আর কিছুই বলার নাই। সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের স্বাধীন বাংলাদেশের পতাকা একজন উড়াইতে উড়াইতে যাচ্ছে বেশ শান্তি সহকারে। এপাশে জ্যামটা, রিক্সা, এপাশে গাড়ি, এপাশেও খুব বেশি একটা জ্যাম নাই। রমনার গেট মোটামুটি ভিড়। ওকে, আল্লাহ হাফেজ। আপনাদের দেখানোর জন্যই আমার আজকে এত কষ্ট করে আসলে বাইরে বের হওয়া। আবহাওয়াও বেশি একটা ভালো নাই, তারপরেও আমি বাইরে বের হলাম। আমাদের ভাই বোনের এই কষ্ট তো আর বৃথা যেতে পারে না, সবার কাছে পৌঁছানোর জন্যই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সব আপডেট মোটামুটি আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।